নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে জানাই আমার পরিবারে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব হরিদ্বার, অর্থাৎ হিন্দুদের সবথেকে পবিত্র স্থান হরিদ্বার, যেখানে শত শত মানুষ যায় গঙ্গা স্নানের উদ্দেশ্যে। খুবই পবিত্র একটি জায়গা। খুব ছোট্ট একটি ব্লগ আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আশা করি ধৈর্য সহকারে আমার এই সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আমরা বাড়ির থেকে বাই ফ্লাইট দিল্লি গিয়েছিলাম। দিল্লি যেতে আমাদের টাইম লেগেছিল 2 ঘন্টা এবং দিল্লির থেকে আমরা নামার পর ওখান থেকে বাই ক্যাবে, মানে ট্যাক্সি বুক করে আমরা ওখান থেকে গিয়েছিলাম দিল্লি স্টেশন। দিল্লিতে আবার দুটি স্টেশন আছে, একটি হচ্ছে ওল্ড দিল্লি আর একটা হচ্ছে নিউ দিল্লি। আমরা গিয়েছিলাম ওল্ড দিল্লির থেকে, যেহেতু আমাদের ট্রেনের টিকিট ছিল হরিদ্বার যাওয়ার জন্য। আমাদের হরিদ্বার যাওয়ার ট্রেন ছিল মুসৌরি এক্সপ্রেস, যেটি খুব সুন্দর ছিল, খুব কমফোর্টেবল জার্নি ছিল আমাদের। এই ট্রেনটি ছিল সম্পূর্ণ এসি ট্রেন, যার প্রত্যেকটি সিটও খুব কমফোর্টেবল ছিল, জার্নিটিও সেই জন্য খুব কমফোর্টেবল হয়েছিল। আমরা যেহেতু রাতের দিকে এয়ারপোর্ট থেকে স্টেশন পৌঁছেছিলাম, তাই আর দিল্লি স্টেশনের আমি আর ভিডিও দিতে পারিনি, আর দিলেও আরও অনেক বড় হয়ে যেত, যে কারণে আমি জায়গাটা স্কিপ করে গেছি। এখন যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিদ্বার স্টেশন। এখানে একটি সুন্দর শিব ঠাকুরের মূর্তি আছে, খুবই সুন্দর, অনেকটা বড় এবং দূর থেকে দেখতে পাওয়া যায়। আর এই স্টেশনের এটি একটি আকর্ষণীয় জায়গা, যেহেতু এটি শিবস্থান মানে দেবস্থান, তাই এখানে দেবদেবীদেরই বেশিরভাগ মূর্তি দেখতে পাওয়া যায় সব জায়গায়। ভীষণ সুন্দর এই মূর্তিটি। আমাদের এই হরিদ্বার পৌঁছাতে টাইম লেগেছিল 7.5 থেকে 8 ঘন্টা। ট্রেনের টাইম টেবিলও একদম পারফেক্ট ছিল, কোনো রকম ট্রেনের ডিলে ছিল না, যে কারণে আমরা সম্পূর্ণ সকালে টাইমলি মতন পৌঁছেও গিয়েছিলাম। এটা হচ্ছে ভোরবেলার দৃশ্য। আমরা একটু অন্ধকার থাকতে থাকতেই ভোরবেলায় পৌঁছে গেছিলাম হরিদ্বার।
তারপর ওখান থেকে গাড়ি বুক করে আমরা হোটেলে যাই। হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সোজা চলে যাই গঙ্গার উদ্দেশ্যে। গঙ্গা স্নানে গিয়ে ওখানে দেখছিলাম যে গঙ্গাতে জলের পরিমাণ দেখতেই পাচ্ছেন কম, কারণ ওখানে আমরা যেহেতু দীপাবলির আগেই গিয়েছিলাম, তাই দীপাবলির আগে গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। গঙ্গার জলে অনেক কিছু নোংরা আবর্জনা ভেসে আসে, যে কারণে সেগুলিকে তুলে পরিষ্কার করা হয়। এই গঙ্গার নিচেই একটি রেল লাইন আপনারা দেখতে পেলেন কয়েক মুহূর্তের জন্য। এই রেল লাইনটা আছে আমাদের এই হরকি পৌড়ির গঙ্গার নিচেই। যেহেতু এখন জল কম ছিল, তাই এটি আমরা দর্শন করার সুযোগ পেয়েছি। এটি অনেক পুরনো একটি রেল লাইন। আগে এখান দিয়ে রেল যাতায়াত করতো অনেক ব্রিটিশ আমলে। এটি পুরনো একটি রেল লাইন। এবার আমরা চলে এসেছি হরকি পৌড়ির যে মেন ঘাট সেখানে। এই হরকি পৌড়ির ঘাটে আগে আমরা ছিলাম প্রথমেই ধনুষ পুল, আর তার পাশেই ছিল শিব সেতু, আর এটি হলো হরকি পৌড়ির ঘাট, যেখানে শত শত মানুষ দেখতেই পাচ্ছেন স্নান করছে। এখানে বেশি জল দেখতে পাচ্ছেন, কারণ এখানে জলটাকে কিছুটা পরিমাণ বাঁধিয়ে রেখেছিল, যাতে এখানে অনেক মানুষ আসেন স্নানের উদ্দেশ্যে, যাতে স্নান করতে পারেন, সেই জন্য এখানে অনেকটা জল দেখতে পাচ্ছেন। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। আপনারা আমার ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পরবর্তী ব্লগে। আজকে এই পর্যন্তই।